Dear students, welcome to Philosophy Tuition. আজকের এই ক্লাসটি একটু অন্য ধরনের, তোমরা দেখতেই পাচ্ছ কি রয়েছে। ফোর্থ সেমিস্টার ফিলোসফিতে হান্ড্রেড পারসেন্ট সফলতা পেতে হলেই আমি যে প্রশ্নগুলো এখানে লিখেছি এই প্রত্যেকটা প্রশ্নের সহজ সরল ব্যাখ্যা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ এই প্রশ্নগুলোর সহজ সরল উত্তর কিন্তু তোমাদের প্রত্যেকের অবশ্যই জানা দরকার। দেখো প্রশ্নগুলো কি রয়েছে, কোন বই পড়তে হবে, টিউশন পড়তে হবে কিনা, শুধুমাত্র ইউটিউবে ক্লাস দেখলে হবে কি, পূর্ববর্তী পরীক্ষার অভিজ্ঞতা কিভাবে কাজে লাগাবে, অফলাইন অথবা অনলাইন কোনটি ভালো, এই পরীক্ষার উপর পরবর্তী পড়াশোনা কি নির্ভর করছে। তাহলে এই সমস্ত প্রশ্নের সহজ সরল আমি সহজ সরল ব্যাখ্যা আমি তোমাদের সামনে তুলে ধরবো, তারপরে তোমরা সিদ্ধান্ত নেবে তোমরা কি করবে। তো চলো আমরা এক এক করে শুরু করি। তাহলে দেখো আমি প্রথমে এই যে শেষ যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটার উত্তর দেব। তাহলে দেখো কি কি রয়েছে, এই পরীক্ষার উপর পরবর্তী পড়াশোনা কি নির্ভর করছে। তাহলে এই প্রশ্নের একদম উত্তর হচ্ছে হ্যাঁ। তাহলে তোমাদের এই যে চতুর্থ সেমিস্টারের পরীক্ষার উপর কিন্তু পরবর্তী পড়াশোনা নির্ভর করছে, অর্থাৎ এরপরে তোমরা কলেজে ভর্তি হবে। এবার দেখো চতুর্থ সেমিস্টারে যদি তোমরা ভালো রেজাল্ট করতে না পারো তাহলে কিন্তু ওভারঅল তোমাদের মার্কসটা কমে যাবে। মার্কস কম হলে তোমরা কিন্তু ভালো কলেজে পড়াশোনা করতে পারবে না। কাজেই ভালো কলেজে পড়াশোনা করতে গেলে কিন্তু এই চতুর্থ সেমিস্টারের পরীক্ষাতে ভালো ফল করতেই হবে। কাজেই এই পরীক্ষার উপর কিন্তু পরবর্তী পড়াশোনা অবশ্যই নির্ভর করছে। বোঝা গেল? তাহলে এই প্রশ্নের উত্তর আমি এই পয়েন্টটা নিয়ে আলোচনা করছি। দেখো পূর্ববর্তী পরীক্ষার অভিজ্ঞতা কিভাবে কাজে লাগাবে। দেখো তোমাদের সদ্য শেষ হয়েছে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা, থার্ড সেমিস্টারের পরীক্ষা তোমরা দিয়েছো। এবার এই থার্ড সেমিস্টার পরীক্ষা দেওয়ার পরে আমি অনেক স্টুডেন্টদের সঙ্গে কথা বলেছি, কথা বলে এতটুকুই জানতে পারলাম যারা শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন উত্তর মুখস্থ করে গেছে তারা কিন্তু খুব সমস্যায় পড়ে গেছে, আর যারা কনসেপ্ট ক্লিয়ার করে গেছে তারা কিন্তু প্রায় প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পেরেছে। তাহলে কি বললাম, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। তাহলে কনসেপ্ট যদি ক্লিয়ার না হয়, কনসেপ্ট যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু পরীক্ষায় ভালো ফল করা যায় না। তাহলে প্রথম কাজ কি করতে হবে? প্রথম কাজ হচ্ছে তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। যে বিষয়টা পড়ছো সেই বিষয়টার কনসেপ্ট কিন্তু তোমাকে ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার রাখতে হবে। বোঝা গেল? তাহলে পূর্ববর্তী পরীক্ষার অভিজ্ঞতাকে কিন্তু কাজে লাগাতে হবে। যারা শুধুমাত্র তৃতীয় সেমিস্টারে এমসিকিউ মুখস্থ করে গেছো, এই চতুর্থ সেমিস্টারে প্রশ্ন উত্তর মুখস্থ করবে না। হ্যাঁ, প্রশ্ন উত্তর মুখস্থ করবে, কিন্তু তার আগে বিষয়টিকে ভালোভাবে বুঝবে, তারপরে প্রশ্ন উত্তর মুখস্থ করবে। আচ্ছা, আমি এবার দ্বিতীয় যে পয়েন্টটা রয়েছে দেখো, টিউশন পড়তে হবে কি না, টিউশন পড়তে হবে কি না, যদি এই প্রশ্নটার উত্তর আমি দিতে চাই তাহলে আমি অবশ্যই বলবো হ্যাঁ, টিউশন পড়তে হবে। তাহলে টিউশন পড়তে হবে কি না? অবশ্যই টিউশন পড়তে হবেই। টিউশন যদি তুমি না পড়ো তাহলে কিন্তু চতুর্থ চতুর্থ সেমিস্টারে ভালো রেজাল্ট করতে পারবে না। কেন পারবে না? কারণ সিলেবাসটা অনেকটা বড়, চতুর্থ সেমিস্টারের সিলেবাস অনেকটা বড়, কাজেই তোমাকে অবশ্যই টিউশন পড়তে হবে। সেটা তুমি অফলাইনে পড়ো কিংবা অনলাইনে পড়ো, কিন্তু তোমাকে পড়তে হবে। আচ্ছা, এবার চলো এই পয়েন্টটা, শুধুমাত্র ইউটিউবে ক্লাস দেখলে হবে কি? শুধুমাত্র ইউটিউবে ক্লাস দেখলে হবে না। কেন হবে না? আমি একটু আগেই বললাম সিলেবাস অনেকটাই বড়। এই এত বড় সিলেবাসকে ইউটিউবে কভার করাটা একজন টিচারের কাছে অসম্ভব ব্যাপার। কাজেই শুধুমাত্র ইউটিউবের উপর ভরসা করে থাকলে কিন্তু তোমাদেরকে চলবে না। এর জন্য কি করতে হবে? তোমাদেরকে অবশ্যই একটা টিউশন পড়তেই হবে। সেটা তুমি অফলাইনে পড়তে পারো কিংবা অনলাইনে পড়তে পারো। মূল কথা হচ্ছে টিউশন তোমাকে পড়তেই হবে, শুধুমাত্র ইউটিউবের ক্লাসের অপেক্ষায় থাকলে হবে না। কারণ কি? কারণ একটাই, এত বড় সিলেবাসকে ইউটিউবে পুরোটাকে কভার করা সম্ভব হবে না। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো অফলাইন অথবা অনলাইন কোনটি ভালো? দেখো, কারো কাছে অফলাইন ভালো, আবার কারো কাছে অনলাইন ভালো। অফলাইন এবং অনলাইন দুটোরই কিছু সুবিধা এবং কিছু অসুবিধা আছে। তো আমি যদি অ্যাভারেজ ওভারঅল যদি আমি দেখি তাহলে আমার মতে অনলাইন টিউশনটা কিন্তু অনেকটাই ভালো। কেন ভালো? কারণ অনলাইন টিউশন নিতে গেলে অনেকটা সময় কিন্তু বেঁচে যায়, অনেকটা সময় বাঁচেই। এবার অনলাইন টিউশনে কিন্তু রেকর্ডেড ক্লাস থাকে, যেটা কিন্তু অফলাইন ক্লাসে থাকে না। কোনো কারণে কোনো স্টুডেন্ট যদি অনলাইন ক্লাসে সময় মতো উপস্থিত হতে না পারে তাহলে কিন্তু তার কাছে একটা সুযোগ থাকে পরবর্তীতে সেই ক্লাসটি কিন্তু দেখার, কিন্তু যেটা অফলাইনে কিন্তু হয় না। এছাড়াও অনলাইনে কিন্তু অনেকটা টাকা সেভ হয়, অনেকটা টাকা পয়সা কিন্তু সেভ হয়। একজন শিক্ষক যদি অফলাইনে টিউশন পড়ান, কমপক্ষে তিনশো টাকা মাস যদি নেন, তাহলে পাঁচ মাস টিউশন হবে, কত হবে? পনেরোশো টাকা। সে জায়গায় অনলাইনে যদি তুমি টিউশন পড়ো তাহলে কিন্তু তোমার সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যেই কমপ্লিট হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এবং যাদের বাড়ি অনেকটা দূরে, টিউশন থেকে যাদের বাড়ি অনেকটা দূরে, তারা কিন্তু তাদের পক্ষে কিন্তু অনলাইন টিউশনটা অনেকটাই ভালো। বোঝা গেল? আচ্ছা, প্রথম পয়েন্টটা কি রয়েছে, কোন বই পড়তে হবে? দেখো, তোমাদের এই সেমিস্টারের যে বইগুলো রয়েছে এই বইগুলো হান্ড্রেড পারসেন্ট একশো পারসেন্ট নির্ভুল নয়। কি বললাম? হান্ড্রেড পারসেন্ট নির্ভুল নয়। এবং এই বইগুলিতে হান্ড্রেড পারসেন্ট তথ্য দেওয়া নেই। কোনো একটা বইয়ে একটা তথ্য রয়েছে, হয়তো অন্য একটা তথ্য সেই বইয়ে নেই, আবার অন্য একটা বইয়ে সেই তথ্যটা রয়েছে কিন্তু অন্য একটা বইয়ে কিন্তু নেই। এভাবেই কিন্তু এই সেমিস্টারের বইগুলো আমি ফলো করছি। তাহলে কি করতে হবে? দেখো, এবার এই হান্ড্রেড পারসেন্ট সফলতা পেতে গেলে কমপক্ষে দুই থেকে তিনটা লেখকের বইকে তোমাকে ফলো করতে হবে, যেটা একজন স্টুডেন্টের কাছে অসম্ভব ব্যাপার। কাজেই কি করতে হবে, তোমাকে কোনো টিচারের শরণাপন্ন হতে হবে। একজন টিচার কি করেন, যখন নোটস তৈরি করে বা ম্যাটেরিয়ালস তৈরি করে তখন কিন্তু দুই তিন চারটা লেখকের বইকে ফলো করে একটা ম্যাটেরিয়ালস তৈরি করে। সেক্ষেত্রে একজন স্টুডেন্টের কিন্তু সেই হেডেকটা নিতে হচ্ছে না যদি সে টিউশন বা কোনো শিক্ষকের শরণাপন্ন হয়। বোঝা গেল? এবার একজন স্টুডেন্টের কাছে তিন চারটা রাইটারের বই ফলো করা প্রায় অসম্ভব ব্যাপার, কারণ তোমাদের সময় কম, সিলেবাস বড়। বোঝা গেল? আচ্ছা, এবার কি করতে হবে তাহলে? তবুও এই যে কোন বই পড়তে হবে, দেখো মার্কেটে যে বইগুলো রয়েছে প্রত্যেকটা বইয়ে ভালো, আমি একটু আগেই বললাম প্রত্যেকটা বই হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল নয়, কোনো না কোনো খামতি এক একটা বইয়ের মধ্যে রয়েছে। কাজেই কি করতে হবে, যে কোনো একটা রাইটারের বই তোমরা ফলো করতে পারো। কাজেই তোমাদেরকে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক নোটস পড়তে হবে, হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক ম্যাটেরিয়ালস পড়তে হবে, তবেই কিন্তু তোমাদেরকে হান্ড্রেড পারসেন্ট সফলতা এনে দেবে। আর সর্বোপরি তোমাদের ফিলোসফির চতুর্থ সেমিস্টারের সিলেবাসটা কিন্তু গোটাটাই লজিক, কাজেই লজিককে কিন্তু ভালোভাবে বুঝতে হবে। লজিক যদি ভালোভাবে বুঝতে না পারো তাহলে কিন্তু সমস্যায় পড়বে। তো এই হচ্ছে আজকের এই কয়েকটা প্রশ্নের ব্যাখ্যা আমি দিলাম, তোমরা এবার সিদ্ধান্ত নাও। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফলতা পেতে গেলে আমি যে আলোচনাটা করলাম এই আলোচনাটাকে কিন্তু তোমাদের অবশ্যই পালন করতে হবে। এবার চলো, কেউ যদি অনলাইন টিউশন নিতে চাও তাহলে আমাদের Target 4th Semester এই অনলাইন ব্যাচে কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারো। Target 4th Semester ব্যাচে সপ্তাহে দুদিন করে ক্লাস করানো হয়, সপ্তাহে দুটো করে ক্লাস করানো হয়। ক্লাসের আগে অর্থাৎ একদিন বা দুদিন আগে স্টাডি ম্যাটেরিয়ালস দেওয়া হয়। এছাড়াও রেকর্ডেড ক্লাসের সুবিধা রয়েছে, মক টেস্টের সুবিধা রয়েছে, সরাসরি ডাউট ক্লিয়ার করার সুবিধা রয়েছে। ক্লাস চলাকালীন কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে সেই প্রশ্নের বা সেই সমস্যার সমাধান তোমরা করে নিতে পারবে। এর জন্য ফি ন্যূনতম করা হয়েছে পাঁচশো উনপঞ্চাশ টাকায়, অর্থাৎ পাঁচশো উনপঞ্চাশ টাকায় তোমাদের চতুর্থ সেমিস্টার কমপ্লিট করিয়ে দেওয়া হচ্ছে। এই পাঁচশো উনপঞ্চাশ টাকায় পাঁচশো উনপঞ্চাশ টাকা যদি একবারে কেউ পেমেন্ট করতে না চাও তার জন্য রয়েছে দুশো টাকা করে তিন মাস পেমেন্ট করতে হবে, অর্থাৎ ছশো টাকা পেমেন্ট করতে হবে। তাহলে যদি একবারে কেউ পেমেন্ট করো তাহলে পাঁচশো উনপঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, আর যদি মাসে মাসে কেউ পেমেন্ট করো তাহলে দুশো টাকা করে তিন মাস পেমেন্ট করতে হবে, টোটাল ছশো টাকা পেমেন্ট করতে হবে। ক্লাস হবে পাঁচ মাস। বোঝা গেল? তাহলে স্কুল জীবনে কিন্তু এই চতুর্থ সেমিস্টারেই তোমাদের খুব বড় একটা চ্যালেঞ্জ, অর্থাৎ চতুর্থ সেমিস্টারে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সফলতা পেতেই হবে। যদি কারো থার্ড সেমিস্টারে পরীক্ষা খারাপ হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা টার্গেট চতুর্থ সেমিস্টারে খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। এখানে কিন্তু তোমরা চল্লিশের মধ্যে চল্লিশে পেতে পারো, অর্থাৎ যা ক্লাসে করানো হবে, যে সমস্ত প্রশ্ন উত্তর ক্লাসে দেওয়া হবে সেগুলো তোমরা ফলো করলেই তোমরা কিন্তু এখানে চল্লিশে চল্লিশ পেতে পারো। জাস্ট একটু পরিশ্রম করতে হবে। তো এই হচ্ছে আজকের বিষয়। যদি ক্লাসটি ভালো লেগে থাকে লাইক করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। চলো নেক্সট অন্য ক্লাস নিয়ে আমরা আলোচনা করব।